দর্শক, আপনাদের দেখাচ্ছি যে সাগরের তাজা মাছ, একবারে খালি এই যে ছোট ছোট চাপিলা মাছ, এত সুন্দর। তারপরে এই যে বোয়াল মাছ, এটা কি ভাই? রাইক মাছ, সরি রাইক মাছ। তারপরে সুরমা, এরপরে হচ্ছে আরও বিভিন্ন রকমের মাছ। এখানে অনেক রকমের মাছ, বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ কিন্তু ভরে গেছে। এখন সাগরের সিগন্যাল চলছে, সিগন্যালের মধ্যে আমিও আপনাদেরকে দেখাতে আসছি। দর্শক, এই যে আমি কিন্তু ভিজে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক মাছ ধরতেছে আমাদের ভাইয়েরা। এই যে আর একটা ওই যে দেখতে পাচ্ছেন যে সাগরের মধ্যে চলে গেল, অনেক উত্তাল ঢেউয়ে তারা চলে যাচ্ছে সাগরের দিকে, বিশাল ঢেউয়ের মধ্যে তারা সাগরের দিকে চলে যাচ্ছে। আমি যদি আপনাদের একটু মাছ ধরেছে, এই যে তাজা মাছ, অনেক মাছ ধরেছে তারা, অনেক মাছ ধরেছে, অনেক মাছ ধরেছে তারা, অনেক সাগরের মধ্যে তারা যাচ্ছে মাছের জন্য। এটি এই যে মাছ নিয়ে আসতেছে এই ট্রলারে করে, অপরূপ সৌন্দর্য, অপরূপ, এত সুন্দর মাছ ধরেছে, চাপিলা মাছ, অনেক সুন্দর। এই যেভাবে মাছ নিয়ে যাচ্ছে সাগরের পাড়ে, এই যে দেখতে পাচ্ছেন মাছ, অপরূপ, অপরূপ সৌন্দর্য, অপরূপ। এই যে দেখুন মাছ ধরতেছে, অনেক সাগর উত্তাল সিগন্যাল, সেই সিগন্যালের মধ্যে মাছ ধরতেছে। এই যে সাম্পান নৌকা, সাম্পানে মাছ ধরতেছে, মাছ ধরতেছে সাম্পানে। এবং যথারীতি এই যে নৌকার থেকে মাছ তারা নামালেন। এই যে সাম্পান নৌকা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সাম্পান, এই যে সাম্পান নৌকা, এটি একটি বিশাল সাম্পান নৌকা, সমুদ্রে যাবে মাছ ধরার জন্য সাগরে। ইতিমধ্যেই কিন্তু তারা অনেক মাছ ধরেছে, এই যে তাজা মাছ, অনেক মাছ ধরেছে তারা, অনেক মাছ ধরেছে, অনেক মাছ ধরেছে তারা, অনেক সাগরের মধ্যে তারা যাচ্ছে মাছের জন্য। এটি হচ্ছে সাম্পান নৌকা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সাম্পান, এই যে সাগরের ট্রলারের মধ্যে মাছ ধরতেছে তারা। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু সাগরের মধ্যে চলে আসছি, অলরেডি সাগরের মধ্যে আমি চলে আসছি। আমরা সাগরের মধ্যে আমিও পিছিয়ে চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সাগরের দিকে চলে যাচ্ছে তারা মাছ ধরার জন্য। এই যে দেখুন, এই যে দর্শক আপনাদের দেখাই যে তাজা মাছ, তাজা মাছ। এই যে একটি চাঁদা, রূপচাঁদা, ছোট বিভিন্ন ধরনের মাছ, এত সুন্দর মাছ, হাজার হাজার মাছ।
অপরূপ অপরূপ সুন্দর, চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না এই ধরনের মাছ।
ওয়াল্লা বুঝতে হয় না। উড়ে হইতো না, সাথে দিয়ে দিবে ওয়া ওয়াল্লা হইতো না। এই সোনালি আছে বসে না বর না বর।
অপরূপ সৌন্দর্য, হাজার হাজার মাছ, হাজার হাজার চাপিলা মাছ নতুন ধরেছে।
দেখো নাকি কিরকমের মাছ।
কত সুন্দর মাছ ধরেছে এই যে আমাদের মুরব্বী, আমাদের বাবা তুল্য, আমার বাবার মতোই দেখতে।
আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর মাছ ধরতেছে সমুদ্রের মাঝে, অনেক খুশি, অনেক মাছ উঠেছে আবহাওয়ার জন্য, সিগন্যাল পড়েছে, অনেক খুশি আমাদের বাবা যান।
জি ওই
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। এটা কিন্তু ওই যে ওই সাগরে থেকে মাছ আর কি সাইড থেকে নিয়ে আসে। এই যে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর মাছ ধরেছে। বৃষ্টি হচ্ছে, আপনারা জানেন যে সিগন্যালের কারণে ওয়েদার একটু খারাপ। এই যে শত শত মাছ, টন মাছ সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে মাছ উঠাচ্ছে, শত শত টন মাছ, শত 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 মাছ, শত শত
বোতল মতল বেগুন এটা।
ছোট ছোট তারা কিন্তু মাছ ধরে অনেক খুশি এবং অনেক সুন্দর মাছ ধরতেছে। এই যে ভাই অনেক খুশি, মাছ উঠছে অনেক জালে। হ্যাঁ, এই সাগর এখন উত্তাল, এই জন্য মাছ বেশি।
জি
কি কারণে মাছ বেশি ভাই সাগরে, বলেন তো একটু ভাই?
একটু আমি জানি না, আমি এলাকায় নতুন আছি।
সাগরে মাছ আছে কি বেশি ধরা পড়ছে?
না, জাল দিয়ে ধরা পড়ে।
ওই এই উত্তাল দেখা না, সিগন্যালের জন্য মাছ বেশি ধরা পড়েছে।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। হ্যাঁ
সাহেব দেখেন, ও মাছ বড়, এই বড় কেজি মাছ দুইটা।
কো।